আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা শতরূপা কালেকশন। তো ভিউয়ার্স, আজকে যেটা নিয়ে আসছি একেবারে ডিফারেন্টলি নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার স্টেপ জর্জেটের উপরে দেখতে পাচ্ছেন প্যারট কালার। আর এটা যে বুকের উপরে যে কাজটা আছে আপনার সম্পূর্ণ কাজটা আপনার রিয়েল স্টোনের উপরে, কাচের স্টোন আর সিকোয়েন্সের, আর হলো পালসের ঝালর আছে, দেখতে পাচ্ছেন বুকটার ভিতরে একেবারে ডিফারেন্টলি বুকটা কাজ করা। আর এটার যে হাতাটা আছে ফুল স্লিভ, হাতাটা আপনার ফুল স্লিভ হবে। আর হাতার যে মুড়িটা আছে হাতার মুড়িটা আপনার কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর এগুলির সাইজ হবে আপনার গিয়া আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। আর নিচে যে পাটটা আছে কামিজের পাটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর পাটটা আপনার গিয়া রিয়েল স্টোনের কাজ করা আর পালের কাজ করা আর হলো সিকোয়েন্সের কাজ করা। আর এটার ফ্যাব্রিক্সটা হবে আপনার স্টিপ জর্জেট। আর এটার যে সালোয়ারটা আছে, একটু সালোয়ারটা বা একটু খুলেন দেখি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ার যে আপনার মুহুরিটা আছে, মুহুরিটা আপনার কাজ করা আসবে, এই যে স্টোনের সিকোয়েন্সের আর পালের কাজ করা থাকবে। আর এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা খুবই সুন্দর। এটা কালার আসছে চারটা, আমি চারটা কালারই দেখিয়ে দিব একে একে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা, চারপাশে আপনার বান্টিক করে ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর ওড়নার যে পাড়গুলি আছে দেখেন, পাড়গুলি আপনার সম্পূর্ণ কাজ করা। তো এবার দেখতে পাচ্ছেন এটা। এরপরে যে নেক্সট যে তিনটা কালার আছে আমি সেই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, এটা আপনার স্টেপ জর্জেটের উপরে মিষ্টি কালার। আর কাজগুলি আপনার আপনার রিয়েল রিয়েল স্টোনের কাজ করা, আপনার কাঁচ পাথরের যে স্টোনগুলো আছে সেই স্টোনের কাজ করা, পালেরও আছে, পালেরও কাজ করা আছে, আর সিকোয়েন্সের কাজ করা। স্টেপ জর্জেটের উপরে এগুলো সাইজ আসবে আপনার আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ সাইজ আসবে।
এবং প্রতিটা প্রতিটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
আপনার ওড়নাটা সেম কাজ করা হবে আর সালোয়ারটা সেম কাজ করা হবে। আর এগুলি প্রাইসগুলি আসবে আপনার গিয়া তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই একটা কালার, এটা হচ্ছে আপনার স্কাই কালার, ডিপ স্কাই দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর কালারটা। এই যে পার্লের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে আপনার কাছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে আপনার জাম কালার, স্টেপ জর্জেটের উপরে এটা হচ্ছে জাম কালার। এগুলির সাইজ আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আসবে। আর প্রাইস আসবে আপনার তিন হাজার পাঁচশো টাকা। আর এগুলো আপনার ওড়নাগুলো কাজ করা আসবে।
আরেকটা ওড়না দেখাই দিই লাস্ট।
এই যে ওড়নাটা দেখেন, পার জাম কালার, এই দেখেন চারপাশে বান্টি করা আর আপনার সিকোয়েন্স রিয়েল স্টোনে কাজ করা দেখতে পাচ্ছেন। ওনাটা অনেক বড় আর এগুলি সালোয়ারগুলো আপনার কাজ করা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, যার যে সাইজ লাগে সেই সাইজটা নিতে পারবেন। আর আমাদের যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে থেকে আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস, দেখতে পাচ্ছেন শতরূপা কালেকশন, এখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।